ভেঙে ছাত্ররা ঢুকে সব খেলো, শুধু খাইয়ে এসব দেয় নাই, হ্যাঁ বিছনায় যায় শুইয়া লাইট দিছে, তাও যেন তেন শোয়া হয় নাই। দুনিয়াতে খাটের উপরে জুতা সহ শোয়ার চিত্র অনলাইনে পাবেন কম, কিন্তু যদি গণভবনের চিত্রের দিকে তাকান তো দেখবেন বালকরা, ছোট ছোট যুবক যুবতীরা পর্যন্ত জুতা পইরা যায় হাসিনার বেডে যায় শুইছে। অক্ষমতা এত যে নিজের ইচ্ছা বাস্তবায়নের ক্ষমতা নাই। যদি সক্ষম হতো তাহলে গণভবনে বসে থাকতে পারত, বেরোয় পালায়া যাওয়া লাগতো না। আল্লাহ বাঁচাইছে, শুভবুদ্ধি উদয় হইছে, দাদার কাছে চলে গেছে। কিন্তু যদি যদি সেই খালি আমার কল্পনা হয় আর কি, যদি গণভবনে থাকতো ওই দিন তাইলে যে কি হইতো, এটা গণভবনের ভাঙ্গা ইট চতুর্দিকে দেখলে কিছুটা বোঝা যায়। ছেলেরা যেমন গণভবনের ডবল গাঁথুনির ইট খুলে ফেলেছে, কাছে পেলে চামড়া খুলে নিত হাসিনা। কিন্তু তার অক্ষমতা প্রকাশ করে সে বিদায় নিয়ে চলে গেছে। পরে কথা যাই কইছি আসলে আমি কিছু না, এটা প্রকাশ করে বিদায় নিয়ে চলে গেছে। কারণ এই অক্ষমতাটা সবাই, সব মানুষ অক্ষম, একজন সক্ষম। বান্দার অক্ষমতা আছে, এটাই বান্দার কোনো দোষ না। এই একটা কথা মনে রেখেন, বান্দার যে অক্ষমতাগুলো এগুলো বান্দার দোষ না। বান্দা অক্ষম হওয়াটা এটা বান্দার একটা শান। বান্দা যত অক্ষম হয়ে দুর্বল হয়ে বলবে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আমার কেউ নাই, আপনি আমারে মাফ করে দেন। যত অক্ষম হবে তত বান্দা সক্ষম হবে। অক্ষমতা বান্দার শান, আর সক্ষমতা কার শান? জোরে বলে। সারাপা আজজি হোনে, সারাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजजी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। सरापा।
आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। আমাদের অক্ষমতা আছে, এই জন্য আমরা বান্দা। অক্ষমতা না থাকলে তো আমরা হইতাম খোদা। অক্ষমতা আছে এ কারণে আমরা বান্দা। এর বেশি ফটো ফটো করবা না, কেউ সক্ষম না। চেয়ার একটা পাইছো তাই সবাই রে বুড়া আঙ্গুল দেখাইবা, মৌলবীরে বুড়া আঙ্গুল, দিন ধর্মকে বৃদ্ধাঙ্গুলি দেখাবা চলবে না। চেয়ারে বসলে সক্ষম হয় না, পেছন থেকে শিক্ষা নিও। জনতা যে কোনো সময় টান দিলে কিন্তু পড়ে যেতে হবে। একমাত্র একজন সক্ষম। সুতরাং কিছু লাগলে চাইবো কার কাছে? জোরে আওয়াজ করে বলেন। হাকিমুল উম্মত থানভী বলে আল্লাহর কাছে চাইবাটা কি? কি চাইবা আল্লাহর কাছে? হযরত থানভী বলে আল্লাহর কাছে সব চাইবা, এমনকি জুতার ফিতা ছিঁড়লে এটা আল্লাহর কাছে চাইবা। জুতার ফিতা যেটা তোমার পায়ে আছে এটার ফিতা ছিঁড়লেও চাইবা কার কাছে? যুবকরা জোরে আওয়াজ করে বলো। কঠিন কিছু মনে করো যে বউ লাগবো, বিয়ে করবা, কার কাছে কইবা? বউ বউ ঘটক রে কইবা বউ বউ বউ। বেটা বিয়া লাগলে আল্লাহর কাছে আগে কবি যে আল্লাহ একটা বউ দেন। টাকা লাগবে, টাকা, রিজিক লাগবে, আল্লাহকে বলবা ওগো আল্লাহ রিজিক দেন। বিয়া করছো এবার একটা ছেলে মেয়ে লাগে, মাজারে যায় কইবা যে একটা দেন, খাজা বাবা একটা দেন, এটা বলবা না।
না।
না, ছেলে দেনেওয়ালা মেয়ে দেনেওয়ালা কে? আরো জোরে আওয়াজ করে বলুন, ছেলে মেয়ে দেয় কে? আল্লাহ যদি কাউরে ছেলে মেয়ে দেয় তাহলে বিয়াও লাগে না। মানে এই যুগের বিয়ে ছাড়া না, এটা না, এই যুগের বিয়ে ছাড়া হয় হলো জেনা কইরা, নষ্টি ফষ্টি কইরা, ব্যভিচার কইরা। তবে আল্লাহ তাআলা যদি চায় যে কোন পুরুষের স্পর্শ নারীর পরে পড়বে না, তাও তারে বাচ্চা দিব। আল্লাহ দিয়ালায় হযরত মরিয়মকে বাচ্চা দিছি। হযরত মরিয়ম বলে কেমনে যে বাচ্চা হইব, কোন পুরুষ আমায় স্পর্শ করে না।
হযরত জিবরাইল বলে, আরে স্পর্শ লাগবে কেন? মহান মাওলা দিবে, তাই তোমার সন্তান হবে। হযরত জাকারিয়া বয়োবৃদ্ধ জাকারিয়া, যৌবন নাই, বউ একটা হইল বন্দা, তারপর আল্লাহরে কয়, আল্লাহ এটা সন্তান দেন। আল্লাহ তাআলা সন্তান তো দিলেন দিলেন, মেনশন করে দিলেন, নবী দিলাম, নবী দিলাম, নাম শ্রদ্ধা রেখা দিলাম, ছেলে বাচ্চা দিলাম। ইন্নী নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া, মেনশন করে দিয়ে দিলেন। তার মানে আল্লাহ তাআলা যদি দেয় মাঝখানে যৌবনও লাগে না।
ঠিক
এমনি তুমি বিয়া করছো দেখা তোমারে বয়ে বাচ্চা দেব তাও না, বিয়া করলেই আব্বা হন যায় না, অথবা বাবার কাছে যায় চাইলেই সন্তান পাওয়া যায় না। বলুন তো সন্তান দেনে ওয়ালা কে? জুতার ফিতা তো চাইবা চাইবা, এগুলোও চাইবা, এমনকি ক্ষমতার স্বাদ লাগে মাঝে মধ্যে এমপি মন্ত্রী হইতে মনে চায় তোমার, ঠিক আছে, এরকম পূর্বের যুগের অলি বুজুর্গদের হয়েছে। তো তোমার যদি এটাও দরকার হয় তাও এটা আল্লাহর কাছে চাও, কারণ জনগণ ক্ষমতার উৎস না, জনতা তোমাকে ভোট দিয়ে ক্ষমতায় নিতে পারবে না। আল্লাহ দিলে অটো চলে আসবে, অটো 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 চলে আসবে।
ঠিক
আল্লাহ যখন দেয়, সাগরে জন্ম দিয়া অনাথ ফকির বানায়া তারপরেও দিয়ে দেয়, সাদ্দাতরে দিয়েছিল।
ঠিক
আল্লাহ যদি দেয় মিসকিনকেও দিয়ে দেয়, আর আল্লাহ যদি কেড়ে নেয় তখন নমরুদ ফেরাউন শক্তিশালী হওয়ার পরেও তার কাছ থেকে ছিনায় নেয়, কেড়ে নেয়। তার মানে হলো এই ক্ষমতা, এ রাজত্বের একক ছাত্র মালিকানা কার? জোরে আওয়াজ করে বলেন কার? আল্লাহ। এটা চাই চাই তোমার যদি দিলে আসে তাহলে চাও আল্লাহর কাছে, আল্লাহ দেন। হযরত সুলাইমান চেয়ে নিয়েছেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। অসুবিধা কি? তোমার যদি লাগে চাও আল্লাহর কাছে চাও। জনতার দুয়ারে যে ঘুরলা, সারা জনম মানুষের কাছে যতটি ভোট চাইছো বেটা, অথবা যদি আল্লাহরে ডাক দিয়ে কইতি জান্নাত চাই, তুই খোদায় জান্নাত প্যাকেট করে তোর দিনই দিত।
ঠিক।
আমার এলাকায় এক লোক আছে, ছত্রিশ বছর সাতত্রিশ বছর যাবৎ নির্বাচন করে, এখনো পাশ করে না।
এই বেচারা পণ করেছে যে পাশ করি আর না করি চাইতে তো হবে। তো হে দাঁড়ায় যায়, কিন্তু ফেল করে, ফেল করে মানুষের কাছে ভোট চায়। এমন ভাবে দাঁড়ায়া ভিক্ষা করার দরকার পড়ছে কি? আল্লাহর কাছে চায়, আল্লাহ যদি দেয় তাহলে জেলখানা থেকে বের করে নিজের হাতে মন্ত্রীর মসনদে আল্লাহ নিজে ইউসুফকে বসায় দিয়েছে। দরকার এটা আল্লাহর কাছে চাও। তোমার যা যা দরকার লাগে সব চাইবা কার কাছে? জোরে আওয়াজ করে বলো যুবক ভাই, আরো জোরে বলো, কার কাছে চাইবা? জোরে বলো, আল্লাহর কাছে। কারণ আল্লাহর কাছে সব আছে, নাই জিনিসটা আল্লাহর কাছে নাই। নাই এমন দোষ আল্লাহ পাকের নাই। আল্লাহ পাক সুবহান, সকল দোষ ত্রুটি তিনি মুক্ত। সুতরাং চাইবা আল্লাহর কাছে চাও, অসম্ভব যদি কোনো কিছু তুমি চাও, মনে রাখবে তোমার মাওলা অসম্ভবকে সম্ভব করা জানে। এক সাহাবী যুদ্ধে যাইতেছে।